ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে বেশ কয়েকটি আপডেট নিয়ে উপস্থিত হয়েছি এবং সবগুলো আপডেটই মোটামুটি খুশির সংবাদই বলা যেতে পারে। দেখুন, শুরুতে যে বিষয়ে কথা বলবো, এমপিওভুক্ত অবসরপ্রাপ্ত শিক্ষকদের অবসর ভাতা ও কল্যাণ সুবিধা 6 মাসের মধ্যে দেওয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। যদিও এই রায় গত ফেব্রুয়ারিতে দেওয়া হয়েছিল এবং সেটা কার্যকর করতে বলা হয়েছে। এরপরে দেখুন, বেসরকারি শিক্ষক ও কর্মচারী অবসর সুবিধা বোর্ড TERBB এর অনলাইন সফটওয়্যার স্বাভাবিক হয়েছে। এটা কিন্তু অনেকে কমেন্ট বক্সে কমেন্টস করেছিলেন জানানোর জন্য যে আসলে সফটওয়্যারের অনলাইন আবেদন করবেন যারা অবসরে গেছেন তাদের কি করবেন। এটা কিন্তু এখন এই সফটওয়্যারটা স্বাভাবিক হয়েছে এবং সর্বশেষ 4% অতিরিক্ত কর্তনের সুবিধা হিসেবে পাওয়া যাবে যে অতিরিক্ত সুবিধা। এই তিনটি বিষয় নিয়ে কথা বলবো, পুরো ভিডিওটি না টেনে দেখুন, তাহলে আশা করি জানতে পারবেন যে কী ধরনের সুযোগ সুবিধা পেতে যাচ্ছে এমপিভুক্ত শিক্ষকরা। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটন অল করে দিন। শুরুতেই অবসরের 6 মাসের মধ্যেই বেসরকারি শিক্ষক কর্মচারীদের ভাতা দেওয়ার নির্দেশ। এটা যদিও ফেব্রুয়ারিতে রায় দেওয়া হয়েছিল, এখন পর্যন্ত সেটা কার্যকর হয়নি এবং সেটা চূড়ান্ত রায় দেওয়া হয়েছে আবারও। দেখুন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত 5 লাখের বেশি শিক্ষক কর্মচারীকে অবসরের 6 মাসের মধ্যে অবসরকালীন সুবিধা প্রদানের নির্দেশনা দিয়ে রায় প্রকাশ করেছে হাইকোর্ট। আসলে এমপিভুক্ত শিক্ষকরা শেষ জীবনে খুব কষ্টের মধ্যে জীবনযাপন করে। তারা মাত্র কয়েক টাকা বেতন দিয়ে সারা জীবন চলে, কিন্তু শেষ জীবনে তাদের জমানো টাকাটাই টাইমলি তারা পাচ্ছে না। ইভেন তারা মৃত্যুর পরেও তাদের পরিবারের সদস্যরা সে টাকার জন্য ঘুরতে হয়, যেটা অত্যন্ত দুঃখজনক। এবং এই 13 পৃষ্ঠার যে রায় সুপ্রিম কোর্ট ওয়েবসাইটে সেটা প্রকাশ করেছে এবং রিটকারীদের আইনজীবী অ্যাডভোকেট সিদ্দিকুল্লাহ মিয়া বিষয়টি নিশ্চিত করেছেন এবং সে রায়ের কপিও আমরা এই ভিডিওতে দেখিয়ে দেবো আপনাদেরকে। তো এর আগে আপনারা জানেন, গত 22শে ফেব্রুয়ারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত 5 লাখের বেশি শিক্ষক কর্মচারীকে অবসরের 6 মাসের মধ্যে অবসরকালীন সুবিধা প্রদানের রায়টা দিয়েছিল হাইকোর্ট এবং সেটাই মূলত এখন আবার নতুন করে আপিলের পরে শুনানি হয়। তো এখন যে এই রায়টা আসলে পেয়ে এমপিভুক্ত বিশেষ শিক্ষকরা রিটায়ারমেন্টে চলে গেছেন, তারা আমার ভিডিওতে কমেন্টস করেন বারবার যে তারা এই সুবিধাগুলো কবে পাবেন। যদিও এখনও বলা হচ্ছে 6 মাসের মধ্যে দেওয়া হবে, তবে সেটা এখনও কার্যকর শুরু হতে বা এখনও অনেক দেরি হবে। আর সবচেয়ে যেটা বড় কথা যে অনলাইনে যে আবেদন করতে হয় সে আবেদনের সফটওয়্যারটাই বেশিরভাগ সময় অচল হয়ে থাকে। বিভিন্ন কারণে সফটওয়্যারে কাজ করে না, সার্ভার জটিলতার কারণে অনেক রকম সমস্যা হয়। তো এ মুহূর্তে যেটা আরেকটি ভালো খবর সেটা হচ্ছে দেখলাম আমার এক ভিডিওতে এক অবসরপ্রাপ্ত শিক্ষক কমেন্টস করেছেন, সে বিষয়টা আমি নিশ্চিত করছি যে আপনি এখন চেষ্টা করে দেখুন যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারীদের যে অবসর সুবিধা বোর্ড TERBB এর যে অনলাইন সফটওয়্যার, এটা কিন্তু কার্যক্রম এখন স্বাভাবিক হয়েছে। আপনারা যারা আবেদন করবেন তারা অবশ্যই 2-1 দিন বা সর্বোচ্চ 7 দিনের মধ্যে আবেদনটি করে ফেলুন, কারণ এই সফটওয়্যারের কাজকর্ম এমনই জটিল যে এটা যে কোনো মুহূর্তে আবার বিকল হয়ে যেতে পারে। সুতরাং আপনারা যারা অবসরে আছেন, যেসব স্যার ম্যাডামেরা, তারা অবশ্যই এই কাজটি এখনই করে ফেলুন। আর দেখা যাক, এটা 6 মাসের মধ্যে বলা হয়েছে, তারপরেও 6 মাসের মধ্যে হবে কিনা সেটা নিশ্চিত না। তার একটা বিষয় নিয়ে কথা বলি, দেখুন যে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপি হতে অতিরিক্ত 4% কর্তনের শুরু হয়েছিল এবং সেটা তার বিপরীতে কোনো সুযোগ সুবিধা দেওয়া হয়েছিল না। এবং সেই সুযোগ সুবিধা মূলত কল্যাণ, আপনারা জানেন আগে কাটতো অবসর সুবিধা বাবদ 4% এবং কল্যাণ ট্রাস্টে কাটতো 2%, কিন্তু সেটা বৃদ্ধি করে 2% 2% করে বৃদ্ধি করে, অর্থাৎ অবসর সুবিধা বাবদ এখন 6% কাটা হয় এবং কল্যাণ ট্রাস্টে কাটা হয় 6%, 4%। এই টোটাল 10% এখন প্রত্যেক মাসের শিক্ষকদের বেতন থেকে কর্তন করা হচ্ছে। কিন্তু সেই কর্তনের সুবিধা, অতিরিক্ত সুবিধা এখন পর্যন্ত শিক্ষকরা কিছু পায়নি, যার প্রেক্ষিতে একটা রিট দায়ের করা হয়েছিল 22শে ফেব্রুয়ারি 2024-এ এবং উক্ত রিটের রায় প্রকাশ করা হয় এবং এই রায়ে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিও হতে অতিরিক্ত 4% কর্তনের বিপরীতে অবসর সুবিধা বোর্ড ও কল্যাণ ট্রাস্ট হইতে আনুপাতিক হারে অতিরিক্ত সুযোগ সুবিধা প্রদান এবং অবসর গ্রহণের 6 মাসের মধ্যে সেই সুযোগ সুবিধা বা পেনশন যেটাই বলেন সেটা দেওয়ার জন্য হাইকোর্ট রায় দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রায়ের কপিটি এখানে। এখন এটা সরকার কবে কার্যকর করবে সেটা সরকারের বিষয়। তো সুবিধার বা আনন্দের বিষয়টাই যে অতিরিক্ত 4% কর্তনের ফলে শিক্ষকরা এখন থেকে অতিরিক্ত কত মাসের বেতন আরও পাবেন সেটা এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে বিভিন্ন সাইটে বা বিভিন্ন ইতে দেখা যাচ্ছে অনেকে বলছেন যে 100 মাসের পরিবর্তে 166 মাসের সুবিধা পাওয়া যাবে এখন থেকে, চাকরির বয়স যদি 25 বছর পূর্ণ হয়। তবে এটার ভিত্তি আমি যতটুকু জানতে পেরেছি যে নির্ভরযোগ্য কোনো ভিত্তি আসলে নেই। এটা এখন শুধুমাত্র হাইকোর্ট রায় দিয়েছে এবং রায়ের প্রেক্ষিতে এটা পরবর্তীতে মন্ত্রণালয় সিদ্ধান্ত নেবে আসলে এই অতিরিক্ত 4% কর্তনের জন্য অতিরিক্ত কতটুকু সুযোগ সুবিধা এই বেসরকারি শিক্ষকদেরকে দেওয়া হবে। তো মূলত এই তিনটি বিষয় নিয়ে কথা বলতে আসছিলাম, আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। তো আপাতত এটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।